আজকের রেসিপি ক্রিসপি,মুচমুচে কচি কুমড়োর কুমড়ি। নমস্কার বন্ধুরা, KITCHEN MAGIC KHAZANA চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলায় চপের দোকান থেকে গরম গরম বেগুনি বা চপ বা কুমড়ি আমরা প্রায় অনেকেই খেয়েছি। খেতে ভীষণই ভালো লাগে, সেটা হতে পারে শুধু মুখে বা মুড়ির সাথে। আজ যে কুমড়ির রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব, এটা একদম কচি কুমড়ো দিয়ে বানানো। অনুরোধ রইল একবার কচি কুমড়ো দিয়ে এই তেলে ভাজাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। কুমড়ি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একদম গাছের কচি কুমড়ো, আর একদম ছোট করে টুকরো করে নিয়েছি। সবার প্রথমে কুমড়োর খোসা ছাড়িয়ে একদম পিস পিস করে পাতলা করে কেটে নেব। কুমড়ো ছাড়িয়ে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর কুমড়ো এইভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার কুমড়োর জায়গাটা সাইডে সরিয়ে রেখে চলে যাব পরের স্টেপে। কুমড়ি বানানোর জন্য বেসনের ব্যাটার রেডি করে নেব, সেজন্য একটা বড় জায়গা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা বড় সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে 3 থেকে 4 চামচ বেসন। ওজনে আছে 100 গ্রাম। কুমড়ি যাতে ক্রিস্পি আর মুচমুচে হয় সেই কারণে দিয়ে দিচ্ছি ওই একই চামচ মেপে উঁচু উঁচু করে 1 চামচ চালের গুঁড়ো আর 1 চামচ কর্নফ্লাওয়ার, 3/4 টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন কালো জিরে। শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কুচনো কাঁচা লঙ্কা। আবারও একবার মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প করে জল অ্যাড করে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার রেডি করে নেব। 4 থেকে 5 মিনিট ধরে ব্যাটার ভালো করে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। ব্যাটার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পোস্ত, অল্প একটু কুচনো ধনে পাতা। এর সাথে সবশেষে দিয়ে দেব 1/4 টিস্পুন বেকিং সোডা বা খাবার সোডা আর 1 চামচ গরম সাদা তেল।
আবারও একবার চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক একটা কুমড়োর টুকরো এই ব্যাটারে ডুবিয়ে তেলে ফ্রাই করে নেব। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু এখানে মাঝারি গরম করে নিতে হবে। তেল মাঝারি গরম হয়ে গেলে একটা একটা করে কুমড়োর টুকরো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হালকা লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে। সবগুলো কুমড়ি একসাথে তেলের মধ্যে দিয়ে ভাজা যাবে না, তাই 3 থেকে 4টে ব্যাচে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। প্রথম ব্যাচের কুমড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ কিন্তু ক্রিসপি মুচমুচে করে ভাজা হয়েছে। ছান্তার সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে একটা টিস্যু পেপারের ওপরে নিয়ে নেব, যাতে কুমড়ির গায়ে যেটুকু এক্সট্রা অয়েল লেগে আছে সেটা পুরোপুরি ঝরে যায়। একইভাবে বাকিগুলোও আমি ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু কোনো নতুন রেসিপি নয়, এর আগে বাড়িতে হয়তো আপনারা অনেকেই বানিয়েছেন। সাধারণত পাকা কুমড়ো দিয়েই কুমড়ি বানানো হয়। একবার অনুরোধ রইল, কচি কাঁচা কুমড়ো দিয়ে এইভাবে এই কুমড়ি রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। সবগুলো কুমড়ি মোটামুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সন্ধেবেলায় গরম গরম মুড়ির সাথে পরিবেশন করব। আর পরিবেশনের আগে ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ আর তার সাথে চাট মশলা। একটা কুমড়ি মাঝখান দিয়ে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। আওয়াজ শুনেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। আর ভেজে নেওয়ার পরেও কিন্তু বেশ অনেকক্ষণ এরকম ক্রিস্পি থাকে, একদম নরম হয়ে যাবে না। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।